আসসালামু আলাইকুম, this is Tanju. জামাইয়ের থেকে জোর করে ঈদ বকশিস নিলাম। মাংস মাপার পরে দিয়ে দিছি। হচ্ছে মাংস রান্না করতেছে চাচি, আস্তে হাত তুলে তিন ভাগ করা হচ্ছে। তো এই যে এখানে রান্না শুরু হয়ে গেছে। চাচি, বড় চাচি আছে রান্নায় প্রধান দায়িত্বে না, আর ডিরেক্টর আছে ফুপ্পি। আল্লাহ, আমরা তো এত ভালোভাবে পারি না, কোনো কিছু জানিও না। আর আমার শাশুড়ি মা ওই যে ওইদিকে দেখতেছে।
পারি না কিন্তু সবাই এখন পরিষ্কার
আর এদিকে সব কাইটে কাইটে রাখা হয়েছে, যে মাংস হয়েছে, চাউলটা তো ধোয়া হয়নি এখনো। আর এই যে গরম চুলা,
জিরা গুঁড়োই চাল ধোয়া লাগবে না, জিরা গুঁড়ো করে এইটাই না, এইটা ভাই এখন বসো।
ওই যে ওইটা এইটা।
তো আমরা এখন পোলার চাল এখন পরিষ্কার করা হচ্ছে এখন।
আম্মু আজকে সারাদিন ব্যস্ত ছিল, এই যে এখন আসলাম। আম্মু কাজে বসে পড়ছে। কাজের মানুষ কোনো জায়গায় গেলে কাজ না করে থাকতে পারে না।
তো এখানে কাকি মাংস চুলায় দিয়ে দিছে।
সব আমার শাশুড়িরাই সব করে ফেলতেছে, আমার শাশুড়িরা সব করে ফেলতেছে।
হ্যাঁ,
শাশুড়ি রান্না
আমরা সব পারি, তাই না?
আমরা কোনো কাজে আমাদের কেউ হারাতে পারে না, বুঝছো?
পিকনিকে কত সব পিকনিক করছে আমরা একসাথে সবাই, ভাবি।
এই না
তোর মেয়েরটা তুই একাই খাচ্ছিস।
মেয়ে খায়নি, অবশিষ্ট ওইটুকু রয়েছে।
চাউল আস্তে আস্তে খায় না, ধরো আস্তে আস্তে, গরম গরম হয়ে গেছে।
গরম গরম হয়েছে। আম্মু দেখতেছে।
আমি নিয়ে আসি, কালি তোলা নিয়ে আসি।
কালিতা না কেন আসে ভাবি?
ওই যে, এই যে
আর তো খুব ভয় পাচ্ছে বুঝলে, এই চুলো দেখি।
সালিমের মুসলমান বাবা গরমের ভিতরে, তাই না?
কই না যাই খালি।
শীতে নাচ শুরু হয়ে গেল সব।
হচ্ছিল না নাচতে নাচতে ক্ষীর পুড়ে গেল।
শাড়ি পোলা রাঁধেছে, এই বাঁশ ধরে এত দূর জাল উঠেছে, হাত খুলে গেছে, চুরি খুলি থুই তারপরে পোলা চাই না লাগে। পোলা চাই ভয় করতে হবে, পোলা রাঁধে না তো
আমার শাশুড়ি, আমার খালা শাশুড়ি, বড় শাশুড়ি সব মিলে দেখেন এই যে
বোবা মিয়া
সবাই মিলে রান্না হচ্ছে, বুঝতে পারছিস?
দুইজনে ধরছে।
সব
আর চুলা একটু দুর্বল তো চুলাটা, এজন্য দুইজনে ধরার পড়ে যেতে পারে না।
না পড়ে যেতে পারে, সেজন্য ধরে রাখিছে।
আমরা সব করে দুর্বল চুলাইতে
ওরে সব করে দুর্বল।
না, বড় যে চুলাগুলো আছে ভিতরে ওই চুলায় তো রান্না হবে না।
গরমের জন্য বাইরে।
রান্নাঘরে তো সব সময় রান্না করে খাওয়া হয়, বাইরে একটু রান্না করতে মজা হয়।
হ্যাঁ, বাইরে রান্না করার এইটাই মজা।
শোনো, এই রান্নার দিন সকালে যদি করা হয় তো
এই রাত্রি সুন্দর হয় বুঝছেন, পিকনিক
পিকনিক তো রাত্রেই
পিকনিক রাতের বেলা বেশি
রাত্রি
করে, বুঝো না?
ভালো লাগে। হ্যাঁ,
অন্ধকার হয়ে গেছে এখন।
তো অন্ধকার হয়ে গেছে। আপনি আগের থেকে বললে বড় আলো আলো লাইট আপনার দেওয়ারে বলতাম দিয়ে দিতে, এদিকে দিয়ে গেল
ওরে আল্লাহ রে,
ভাই তো দিয়ে গেল।
চেরাক বাতি জ্বালাই দিয়ে দিত আম্মুর, আম্মুর দিয়ে পরে।
এই তুমি এই আলো দিয়েছো কেন? আলো বেশি প্রয়োজন, বড় লাইট দিতে পারোনি, হৃদয় কম আলো লাগছে।
এমনি পাকা। এই যে এখানে মাংসটা রান্না করা হয়ে গেছে।
ওই বিরিয়ানির মশলা দিয়ে দেন, বিরিয়ানির মশলা
ফুটার সময় দেয় না।
বিরিয়ানির মশলা,
দিতে পাই না, এসে
এটি কম তুলাম প্যাকেটটা।
পানি।
এই যে মাংস আর চাল মিক্স করা হয়ে গেছে, এখন একসাথে ই করা হবে। বড় ইয়ে তো রান্না হইতেছে তো ধোয়া ধোয়া হয়ে যাইতেছে।
দেখুন
চাচির তো গরমে অবস্থা একদম শেষ। তেও চাচির গরম কম তো।
চিকন মানুষ গরম
আমার প্রচুর গরম জানো।
আর পিকনিক হইলে স্পিকার বক্স না বাজলে তো হয়ই না। ফুপি শাশুড়ি নিয়ে আসছে দেখেন।
হচ্ছে, দেখা যাক কোন পর্যায়ে।
রস কি আছে দেখি।
পানি পড়ে যাবে।
ওই গরমে গরমে হয়ে যাবে।
এই যে এখানে হচ্ছে, এবার আমরা অপেক্ষা করব সবাই।
হ্যাঁ, সব হাঁড়ি কুড়ি
রান্না হবে।
এখন পিকনিকে তো নাচ ছাড়া হবে না। না
করছিস গিট লাগাই দিছিস? এই দেখো আমার দাদা শ্বশুর কোক আইনা দিছে। কোক না, তোমরা সবাই কোক কোক করতেছো। 7 আপ
কেমন?
নাও একটা, সবাই একটা করে নাও। এই নাও, নাও। আমি এই যে গুড। কি দুইটা দাদা, আমি দুইটা নিব নাকি সব নিয়ে নিব?
বলে দিতে আর লাগে আমাকে বলে, এখনো সময় আছে।
এখন আমরা একসাথে খাবো। বেশিরভাগই খাওয়া হয়ে গেছে। আমি আমার দাদা শ্বশুরের সাথে খাবো, এই জন্য অপেক্ষা করতেছিলাম।
আসসালামু আলাইকুম। সকাল সকাল গোসল করে রেডি হয়ে গেলাম, ঈদের নামাজ পড়তে যাব। তো ঈদের আমাদের এদিকে ঈদের নামাজের জামাত দিয়েছে হচ্ছে 7:30-এ। তো অলরেডি 7টা বাজা বাজা ভাব, সবাই বেরিয়ে যাব। অলরেডি সবাই ঘুম। আমাদের যে আমার চাচা, আব্বু, আসিফ, আমরা চারজন যাব। তো ঈদের নামাজ পড়তে যাওয়ার আগে তো একটু মিষ্টি মুখ করতেই হবে। তো এখানে আম্মু লুচি আর আছে রাস্তার সেমাই, তারপর আরেকটা কুলসুম সেমাই, কেক। সকালে অনেকে জায়গায় খিচুড়ি খাই, তো আমরা এখানে মিষ্টি মুখ করে যাই হালকা।
এই যে দাঁড়া।
যাচ্ছি সবাই আমরা নামাজে, তো লেট হয়ে গেছে অলরেডি। দাদু গেলাম।
আচ্ছা
গেলাম আমরা।
আচ্ছা।
কিছু কোরবানির জন্য সব রাস্তার দুই ধারে ছাগল গরু। আচ্ছা আজকে লোক কই? এই যে আমাদের ঈদগাহ সামনে অনেক মানুষ, জায়গা পাবো না তো? হ্যাঁ হ্যাঁ, একদম ঘেমে অন্ধকার হয়ে গেছে, ভিতরে মনে হচ্ছে একদম ভিজে একদম গোসল।
যিনি পরিবার তারও নজর হইছে, স্ত্রী স্বর্ণ আছে 7.5 তোলা, এটা নেশাবের পরিমাণ সম্পদ। ছেলে মেয়ে আছে ঈদের। তা আমরা যদি বা আপনারা যদি কোনো সময় প্রত্যেকের নামে না দিয়ে যদি যেহেতু নবীজি দেয়, তাহলে কোরবানি হবে, কোনো সন্দেহ করবেন। ঠিক আছে, আমরা 7:30টায় সাহেব দাঁড়ায় কাতার সোজা করি, সবাই দাঁড়ায় কাতার সোজা করি, সামনের কাতার আগে পুরা করি, তিনি আগে যায়, কথাবার্তা না।
নামাজ শেষ করে এখন বাসার উদ্দেশ্যে রওনা।
মেলা গরম।
অনেক গরম। তো আলহামদুলিল্লাহ নামাজ শেষ। তো এখন কোরবানির জন্য প্রস্তুত নিচ্ছি আমরা। কোরবানি যে জবাই করবে সেটা হচ্ছে হুজুর ইমাম সাহেব আসছে, সিরিয়াল বাই সিরিয়াল আস্তে আস্তে একবারই একবারই করতে করতে আসছে। বললো রাস্তার ওখানে দাঁড়া, আসছে।
এই তো ছাগল এখন নিয়ে যাচ্ছে, হুজুর চলে আসছে।
সবাই দোয়া করবেন,
হ্যাঁ, সবাই দোয়া করবেন কুরবানিটার জন্য,
যাতে দরবারে পৌঁছায়।
আল্লাহ তাআলা কবুল করে।
এই যে কেন ধরে কেন মনে
আলহামদুলিল্লাহ কোরবানি হয়ে গেছে। এখন এখানে হচ্ছে কাটা সেলা হবে, এটা হচ্ছে বাঁশটা বেঁধে নিচ্ছে। এখানে দুইটা খাসি এজন্য।
অনেকে তো দেখায়।
এই যে এখানে কাটাকাটি হচ্ছে।
একদিনের কষাই।
হ্যাঁ, একদিনের কষাই।
ইয়েস, একদিনের কষাই।
তোমার থেকে তো তোমার ভাইয়ে বেশি কাটছে।
এক গামলা একাই কাটি, এক গামলা একাই কাটি ফেলেছে।
ওই ভাবির জিনিস কাটবে না, ভাবির জিনিস কাটবে না।
পুরা পুরা এক বল আমার দেবরে কাইটা ফেলছে।
আর এদিকে আমার চাচা লাগেছে,
খালা কি ভরি পরিষ্কার করে নিয়ে আসলেন?
সব ভরি নিয়ে ব্যস্ত, সব ভরি নিয়ে ব্যস্ত।
মেয়েদের কাজই এখন বুড়ি নিয়ে কই।
লাগে সবই তো করাই লাগবে তাই না? কত দিকে ওইগুলো তোমরা করবা না, এগুলো তো তোমরা করবা না নে।
হ্যাঁ তাই তো, তাই তো। এই যে এখানে মাংস মাপা হচ্ছে, তিন ভাগ করা হচ্ছে।
এডিট নে, এডিট নে, আর লাস্ট এডিট নে।
ওইটার ভিতরে এই ঢালো, ওইটার ভিতরে মাপতাছে, ওইটা ঢাইলে নিব।
না ওটা ময়লা, ওটা ময়লা, এডি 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 আমার, এডিট নে, এটা ময়লা, ওটা ময়লা, ওটা ময়লা।
এই বলটার ভিতরে মাংসগুলো হ্যাঁ ঢেকে ফেলো। হ্যাঁ ঠিক আছে।
এবার এডিট 6 কেজি হয়, প্লাস তুলে ফেল, সব হয়ে গেল।
তো এখন আমরা হচ্ছে মাইপা মাইপা হচ্ছে ভাগ করব, ভাগ করে হচ্ছে দেওয়া হবে।
ময়লাটি ভাঙে না।
তিন ভাগ, একটা নিজের, একটা আত্মীয় স্বজন, আর একটা মানে ফকির মিসকিন যেটা আছে।
শুরু করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাংস মাপার পরে দিয়ে দিছি। এখন লাস্টে হচ্ছে পাড়াবাড়িতে আম্মু যাচ্ছে দিতে, আর আত্মীয় স্বজন সবার দেওয়া শেষ।
পাড়া প্রতিবেশী, পাড়া প্রতিবেশী।
আচ্ছা যান আম্মু দিয়ে আসেন পাড়া প্রতিবেশী। তো এখানে হচ্ছে মাংস রান্না করতেছে চাচি। আস্তে হাত তুলে না জানো চাচি, এখানে আবার মাংস রান্না হচ্ছে।
না, সকালে একবার হয়েছে, আবার এখন টাটকাটা রান্না হচ্ছে।
হ্যাঁ আজকে চাচি সকালেই মাংস রান্না করছিল।
তা আমরা আজকে চাচির মাংস এই সারাদিন খাইলাম, এখন আবার হচ্ছে রান্না হচ্ছে। এরকমই হয় কুরবানিতে, এটাই তো মজা।
এরকমই হয়।
আর এদিকে কি সিদ্ধ হয়েছে? এটা ভুড়ি সিদ্ধ করছে।
বুড়ি এই যে জাল
এ দেখেন আম্মু ই করে একদম ভুড়ি সিদ্ধ করা হয়ে গেছে, এখন কাটবো পিস পিস করে সুন্দর করে।
ঠান্ডা হলে পরে কাটতে হবে, কাটে রান্না হবে।
হুম হুম। আম্মু সকালবেলা হচ্ছে এই যে খিচুড়ি রান্না করছে, তো খিচুড়ি হচ্ছে। আর ওদিকে কি রান্না হইতেছে?
এদিক মগজ বোনা করবো।
মগজ রান্না করা হবে না?
এই যে
মজা করে রান্না করবেন কিন্তু, মগজ ভুনা আমার কাছে বেশ ভালো লাগে।
হ্যাঁ, মজা করেই করবো।
আর এদিকে হচ্ছে মাংস রান্না করা হয়ে গেছে।
হ্যাঁ।
এই যে মাংস রান্না করা হয়ে গেছে। হচ্ছে খিচুড়ি ভাত খাওয়াবো আমার কসাই জামাইকে আজকে। তো সব কাজ করছে, একদম টায়ার্ড হয়ে আসছে, তো ওকে হচ্ছে খাওয়াই দিব। শসা কাটছি। আর আম্মু হচ্ছে খুব মজা করে এই যে খাসির মাংসটা রান্না করছে,
অনেক লাল কালার সুন্দর।
একদম কালার হয়েছে, সুন্দর কালার হয়েছে। এখন ওনাকে খাওয়াই দিব, আমি একটু খাবো, কারণ আমারও ক্ষুধা লাগছে, সেই সকালবেলা একটু খাইছিলাম।
সেটা তো বললাম যে দুইজনাই খাওয়া দাওয়া একসাথে হয়ে যাবে, তুমি খাওয়াই দাও।
হুম হুম। উফ, গরম তরকারিটা মাত্রই নামানো হয়েছে। তো এখন হচ্ছে গোসল করব, গোসল করে এই কোহিনূর থ্রি পিসটা পরবো।
চামচ না শুনি।
এটা একদম নতুন বানানো, শুধু একদিন শুট করা হয়েছিল থ্রি পিসটার। আর ঈদ যেহেতু নতুন থ্রি পিস তো পরতেই হবে, একদম কাজটা শেষ করে এখন এটা পরে একটু রেডি হব হালকা পাতলা। আর পাশে আমার বর ঘুমাচ্ছে, অনেক টায়ার্ড হয়ে আছে।
এ
আমার ইয়ে দাও,
ওটো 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 কি
ঈদ বকশিস দাও, ঈদ বকশিস দাও।
কিসের করছিস?
রোজার ঈদে আমি ঈদ বকশিস পাইনি তোমার কাছ থেকে।
পাওনি তুমি তো নেওনি, আমার কাছ থেকে না নিলে হয়?
না না, আমি ভুলে গেছিলাম। দাও ঈদ বকশিস দাও।
বকশিস নিতে হয় না, স্বামীর কাছে স্বামী তো একটা বকশিস।
ইস, একদম গুতা মাইরে উড়াই দিব। সবার সারা লোকের সারা ইয়ের মানুষ দিতে পারে, আর আমার বেলায় তোমার সমস্যা।
আমার এই মানি ব্যাগটা এখানেই থাকে, যদি বকশিস নিয়ে নিলে হয় না? দেবো বকশিস?
না, বইলা দেওয়া এক কথা না, 20 টাকা নেওয়ার জন্য আসে নাই কে?
এ
আমার দেখলে মনে হয় 20 টাকা দেওয়ার মানুষ, আমি 20 টাকা নেওয়ার মানুষ।
কয় টাকা?
দাও 500 বা 1000 দাও, 1000,
এ কি 10 টাকা, 20 টাকা, 50 টাকা এরকম আছে।
1000 টাকা দাও। যেটা আছে এটা দাও। 1000 টাকা।
দেন যার ঈদ বকশিস সে কিন্তু নিজেই চায় নাই, আমার কিউটি বউ।
তো তুমি আমার দিবা না ঈদ বকশিস?
ঠিক আছে,
তুমি আমার দিবা না?
অবশ্যই, এটা তো তোমার জন্য রাখছিলাম।
Thank you, thank you.
আর আমার বকশিস কই?
তোমার বকশিস নাই।
হ্যাঁ,
তোমার বকশিস নাই।
কি সিস্টেম? আমার তো ঈদে
বড়দের কোনো বকশিস নাই, সব সময় ছোটদের বকশিস দিতে হয়।
তাই?
হ্যাঁ।
তাই তোমার বকশিস পাইছো?
Thank you.
Hmm,
Thank you.
বকশিস শেষ, আর এখন চেনেই না, চিনবেই না।
আইসো আচ্ছা।
এই যে ইনি হচ্ছে শ্বশুর বাড়িতে যাচ্ছে মাংস নিয়ে। শ্বশুর কল দিছে, শাশুড়ি কল দিছে, একদম পাগল করে ফেলতেছে।
পাগল করে দিচ্ছে। আমি ঘুমাইছি, আবার কল দিয়ে ঘুম তুলে।
হ্যাঁ হ্যাঁ, তোমার 1 ঘন্টা ঘুমাইতে দিছি কারণ সকালবেলা উঠছো এই জন্য।
কালকে রাতে ঘুমাইছি কয়টা, তাই সবাই আনন্দ এইসব করে একটু কথাবার্তা বলে।
হ্যাঁ, সবাই অনেক আনন্দ করছিলাম কালকে রাত্রে। আচ্ছা যাও, ধীরে সুস্থে যাও, তাড়াহুড়া করো না, এখন মানুষজন না।
তুমি যাবা না?
আমি ভালো লাগে না যে যাবো আসবো এই করতে করতে আমার জীবন অর্ধেকটা শেষ।
ওঠো, উঠে পড়ো।
ইস, তোমার যাও
হ্যাঁ হ্যাঁ, এইদিক ঘোরা হয়ে গেল।
যাও যাও, তানরে নিয়ে এসো। হ্যাঁ
দেখি যদি আসতে চাই,
আসলে নিয়ে যাবে না, বাইরে টাউনে ঘুমাতে নিয়ে যায়।
হ্যাঁ, তানরে নিয়ে এসো।
যদি আসতে চাই। ও
হ্যাঁ, এই যে মোটর সাইকেল মুছে নিতেছে।
মোটরসাইকেলে প্রচন্ড ধুলা পড়ে গো, মোটরসাইকেলে প্রচন্ড ধুলা পড়ে।
হ্যাঁ হুম,
গেলাম।
আচ্ছা যাও।